আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর অনেক দিন ভিডিও করা হয় না, আপনাদের সাথে কথা হয় না ভালো করে। অনেক কাজ আমি অনেকটা পিছিয়ে গিয়েছি, কারণ আপনারা জানেন অনেক দিন ইন্টারনেট বন্ধ ছিল। তো বন্ধ ছিল, এখন আবার কাজ শুরু করেছি। তো অনেকের কাছে এটা ভালো লাগবে না দেখতে, বা যে অনেকে মনে করতে পারেন যে হয়তো কি দেশের এরকম পরিস্থিতিতে আমি আবার কেন এরকম ভিডিও দিচ্ছি, এমন কেন বানাচ্ছি। তো একটা কথা আছে না, আপনাকে আপনার কাজটা তো করতে হবে। আপনি যেখানেই থাকেন, যে পরিস্থিতিতে থাকেন, আজকে যদি আপনি একটা জব করেন, আপনি কি জবটা ছেড়ে ঘরে বসে থাকতে পারবেন? আপনাকে কিন্তু কাজটা করতেই হবে। সো এটাকে অন্য চোখে নেবেন না। আমার কাজকে আমাকে করতে হবে এবং আমি কাজটা হাতে নিয়েছি, আমি করব, আমি ধৈর্য নিয়ে কাজটা করছি। সো আমাকে এটা করতে হবে। আমি অনেকটা গ্যাপ থাকাতে আমার পেজের অনেকটা ক্ষতি হয়েছে, তো সেটাকে আমাকে ফুলফিল করতে হবে। আর মন খারাপ আসলে এটা থাকবেই, এটা সবার আছে, আমারও আছে, আমিও মানুষ। সর্বপ্রথম সর্বোপরি আমি চিন্তা করব আমি মা, মা হিসেবে যে বর্তমান দেশের পরিস্থিতি, এই পরিস্থিতিতে সবারই কিন্তু খারাপ লাগছে, আমারও লাগছে। তো কাজ তো করতে হবে, কাজ করে চলতে হবে। এভাবেই দুঃখ কষ্ট সব পাশে রেখেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।